জেলার অন্যতম ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান লালবাগ খোজাডাঙ্গা ফাতেমাতুজ্জোহরা লিল বানাত ও দারুস সালাম মাদ্রাসার উন্নতিকল্পে অনুষ্ঠিত হল আজিমুশান দস্তারবন্দি জলসা। জলসায় পবিত্র কুরআনের ছজন হাফেজ ও তেরো জন হাফেজাকে মোট উনিশ জন ছাত্রছাত্রীকে পাগড়ি ও বোরখা দেওয়া হয়। ছজন হাফেজের মধ্যে ডোমকলের আশরাফুল শেখ, বিলবাড়ি দরগারপাড়া আজমল শেখ, পলাশপুকুরের জিয়াউদ্দিন শেখ, বর্ধমানের রিবুল হাসান, রেজিনগরের ইরফান শেখ, পূর্ব বর্ধমানের রেজাউল শেখ। জালসায় সভাপতিত্ব করেন উলুবেড়িয়া নায়েমিয়া মাদ্রাসার প্রতিষ্ঠা মুফতি নাসিমুদ্দিন কাসেমী। প্রধান অতিথি হিসেবে ভরতপুরের বিধায়ক সমাজসেবী হুমায়ুন কবির। বিশেষ অতিথি ছিলেন করজগ্রাম মাদ্রাসার সম্পাদক মাওলানা রহমতুল্লাহ চৌধুরী। বক্তব্য রাখেন জেলা জমিয়তে উলামা ও রাবেতা বোর্ডের সভাপতি মাওলানা বদরুল আলম, মাওলানা নূর মোহাম্মদ খতিব প্রমুখ। উপস্থিত ছিলেন মাদ্রাসা দারুস সালামের প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ কারি মুফতি নাসিবুর রহমান কাসেমী, ফাতিমাতুজ্জোহরা লিল বানাতের সেক্রেটারি সজল হক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। লালবাগ থেকে জাকির শেখের রিপোর্ট, Al Imam.
আজকে লালবাগ কোর্ট এলাকায় একটা মাদ্রাসা দারুস সালাম আর একটা মেয়েদের মাদ্রাসা মাদ্রাসা ফাতিমা জোহরা লিল বানাত, এই দুটো মাদ্রাসা একই কমিটির মাধ্যমে চলে। এই উভয় মাদ্রাসার বাৎসরিক জালসা ছিল। আলহামদুলিল্লাহ, আমরা এখানে এসে দেখতে পেলাম মাদ্রাসার তরফ থেকে প্রায় ছজন মৌলানা বা হাফিজ পাগড়ি পেল ছেলে বিভাগের, মেয়েদের প্রায় আট দশজন কি পনেরো জন আলিমা হাফিজা এরকম হলো। এই দুটো মাদ্রাসা একই কমিটির মাধ্যমে চলছে। জনাব হাফিজ নাসিবুর রহমান সাহেব তিনার তত্ত্বাবধানে, এবং সেই সঙ্গে এলাকার বিশিষ্ট কমিটি আছেন। আমাদের এখানে মৌলানা সাজ্জাদ সাহেব আছেন, মৌলানা সাইফুল ভাই আছেন, বরকত ভাই এবং শাহজুল সাহেব। এভাবে খুব ভালো ভালো লোক এখানে আছেন যারা এই মাদ্রাসাটা পরিচালনা করছেন। এসে অত্যন্ত খুশি হলাম যে এলাকার উৎসাহ দেখে এতগুলা ছাত্র, এতগুলা ছাত্রী এখানে পড়াশোনা করছে, তাদের খাওয়া দাওয়া, তাদের থাকা, তাদের ভালো তালিমের ব্যবস্থা, তাদের ভালো আশাক পোশাকের ব্যবস্থা, সব কিছু এই এলাকার লোক করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের মনে হয়েছে এটা দিনের দিক থেকে একটা প্রত্যন্ত এলাকায় বটে, সেই এলাকায় একদিনের বাতি জ্বলে উঠেছে। মাদ্রাসা দারুস সালাম ছেলেদের মাদ্রাসা হয়েছে এবং ফাতিমাতুজ জোহরা লিল বানাত মেয়েদের মাদ্রাসা হয়েছে। এই মাদ্রাসা থেকে শত শত ছেলে মেয়েরা পড়াশোনা করছে দুটো মাদ্রাসাতেই।
আমার মনে হয়েছে একই কমিটির মাধ্যমে এই মুর্শিদাবাদে এটা প্রথম যে ছেলেদের মাদ্রাসাও চলছে, মেয়েদের মাদ্রাসাও চলছে এবং খুব গমগমিয়ে চলছে, খুব উৎসাহের সাথে চলছে। এলাকার লোকের প্রচুর উৎসাহ আদায় হলো। অনেক ওলামায়ে কেরাম এসেছেন, বক্তব্য রাখলেন। আমাদের এমএলএ জনাব হুমায়ুন কবির সাহেব এসেছিলেন, তিনি বক্তব্য রাখলেন। বর্ধমানের মৌলানা মুবাশশির সাহেব, মৌলানা নূর আলম সাহেব, হাফেজ আব্দুল ওয়াহিদ সাহেব, অন্যান্যরা সব এসেছেন। আমিও বক্তব্য রাখলাম। তো বক্তব্য আমি শুরু করতেই দেখা গেল আমাকে বক্তব্য রাখতেই দেওয়া হলো না। বক্তব্য শুরুতেই আলহামদুলিল্লাহ দানের বিশাল একটা রোল পড়ে গেল। হিন্দু ভাইরাই প্রথমে দান শুরু করলেন। যতটুকু ছিলাম ততটুকু শুধু আদায়ই হলো। এদের উৎসাহ মনের মতো এবং নজরে পড়ার মতো দেখে অত্যন্ত খুশি হয়েছি। আমরা আশা করছি এই মাদ্রাসায় আগামী দিনে আরও অনেক ছাত্রছাত্রী বাড়বে এবং এখান থেকে হাজার হাজার আলিমা হাফিজা, হাজার হাজার আলেম মৌলানা তৈরি হবে। আমার নাম মোহাম্মদ বদরুল আলম, সভাপতি মুর্শিদাবাদ জেলা জমিয়তে উলামায়ে হিন্দ ও রাবেতায়ে মাদারিসা আরবিয়া।
ইসলামিক
এর সব আপনারা পাবেন, এর প্রতিদান আপনারা পাবেন।
যে কোনো জালসা মাহফিল বা যা মজমা যে আয়োজন হয়, এটা ইসলামের আদব কায়দা, কোরআন হাদিস মোতাবেক ইসলামের মানুষদের চলাফেরা করা, যেটা আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই রেখে গিয়েছেন, তার আদর্শে আদর্শিত হয়ে মুসলিমদের চলতে বলাটাই হচ্ছে আমাদের কর্তব্য।
দুনিয়াবি যে শিক্ষা আছে, আধুনিক শিক্ষা আমাদের অবশ্য অবশ্যই জরুরি। আমাদের ছেলে মেয়েকে ডাক্তার করা দরকার আছে, ইঞ্জিনিয়ার করা দরকার আছে, লয়ার করা দরকার আছে, প্রফেসর করা দরকার আছে, রাজনীতিতে যাওয়া দরকার আছে, সবটাই আমাদের দরকার আছে। ইমাম সাহেব করে নেন, আগে আমি ইমানদার, আমি আগে ইমানদার। আর একটা পরিষ্কার ভাবে শুনুন, যে দুনিয়াবি শিক্ষার ভাগ আছে, যারা দ্বীনি শিক্ষাকে ছোট নজরে খাটো নজরে দেখে, যারা অবহেলা করে, তাদের উদ্দেশ্যে বলবো, তারা তওবা করবেন, গোনাহ থেকে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করবেন।
তাই যে কোনো মাদ্রাসা এখানে ভালো লাগছে, যেমন আরবি শিক্ষা হয়, পাশাপাশি বাংলা ইংলিশও শিক্ষা দেওয়া হয়। আজকের আধুনিক দিনে এরকম মাদ্রাসার আরও বেশি বেশি করে মুসলমান সমাজের কাছে আরও এগিয়ে আসার আহ্বান করব, যাতে এই সমস্ত মাদ্রাসায় মুসলিম ছেলে এবং মেয়েরা আরও বেশি আদর্শ শিক্ষায় শিক্ষিত হয়।
দ্বীনি শিক্ষাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে ছোট মনে করা যাবে না। দুনিয়াবি শিক্ষা, একটা ডাক্তার যদি হয়, একটা ডাক্তারের ভাগ থাকে, ব্রেনের ডাক্তার আলাদা, হার্টের আলাদা, চামড়ার আলাদা, দাঁতের আলাদা, হাড়ের আলাদা, সব কিছুর আলাদা আলাদা আছে, আছে না নেই?
মৌলানা হাফেজ কারি যেমন হবে, তার সঙ্গে সঙ্গে বাংলাতে, ইংরেজিতে গ্র্যাজুয়েশন বা এম এ, ডব্লিউবিসিএস এইসব পড়াশোনা করবে, এটাই আশা রাখি।
কেউ যদি মাস্টার হয়, অঙ্কের আলাদা, বিজ্ঞানের আলাদা, ভূগোলের আলাদা।